আমরা পিএলআর করি বা স্পিরিচুয়াল জার্নি করি, আমরা কমপ্লিটলি তাকে ওই জায়গায় নিয়ে যাই যখন সে কিন্তু আবার সে নিউট্রাল আপনি ফেরত চলে যাচ্ছে। আমি ওই এটা হচ্ছে যদি ইজিভাবে বলি যে আপনি একটা গাড়িকে মানে ওই এক দুই তিন চার গিয়ারে সামনে এগোচ্ছেন, আবার সেই গাড়িটাকে ব্যাক গিয়ারেও আপনি এগোতে পারেন। তো এটা হচ্ছে রিভার্স গিয়ারে আপনি গাড়িটাকে নিয়ে যাচ্ছেন। নিয়ে আমরা তাকে সেই জার্নিতে নিয়ে যাই যখন সে স্পষ্টভাবে দেখতে পাবে, স্পষ্টভাবে শুনতে পাবে, স্পষ্টভাবে কথা বলতে পারবে। এবং there enough scientific evidence, আপনি যদি সে যেটা আপনি দেখেছেন, শুনেছেন, বলেছেন, আপনি যদি সেই জায়গায় আবার যান, আপনি দেখবেন সত্যি তো আমি তো এই কথাগুলোই বলে এসেছি। এবং এটাই হচ্ছে সেই জার্নি, যে জার্নিতে আপনি, এটা একটা অদ্ভুত ফ্যাসিনেটিং জার্নি, মানে যখনই আমরা করাই এত বছর ধরে আমরা দেখেছি, এবং তাতে কিন্তু অনেকটাই এলিমেন্ট চলে যায়। একটা স্পেসিফিক আপনার আপনাকে আমি কেস স্টাডি বলি। আমার কোনো একজন পেশেন্ট যার প্রচণ্ড ভয় ছিল অন ক্রসিং the road, সে সে কোনোদিন একা রোড ক্রস করতো না বা করতে পারেনি, তাকে কারোর না কারোর দরকার হতো রোড ক্রস করবার জন্য। সেই সিচুয়েশনে she came to me for P L R, and then when I took P L R, সবসময় সাকসেসফুল হবে এরকম কোনো গ্যারেন্টি হয় না, there are some very sticky soul. আমরা যখন সেকেন্ড বা থার্ড লাইফে গেলাম তখন আমরা পাইনি, সেকেন্ড সেশনে আমরা ফিল করতে পারিনি। Then on the third session then we could discover that in the year fourteen hundred fifty eight তার আশেপাশে she had devastating road accident, and that road accident she was carrying in every single life of her. সে কিন্তু বারবার ওই ওইটা কিন্তু ক্যারি করছিল। তারপরে তারপরের লাইফগুলোতেও কিন্তু she was carrying that road accident phobia. Then when we saw it and when she saw it and then we started neutralize. যখন সে দেখলো যাচ্ছে এই জন্য বোধহয় সেই ফোবিয়াটা। সেম থিং আমি বহুবার দেখেছি on on multiple divorce issues, যে কেন বারবার একজনের ডিভোর্স হয়ে যাচ্ছে। So there are multiple reasons. আমি কিছুদিন, that was about P L R, আমি কিছুদিন আগে একটা স্পিরিচুয়াল জার্নি করিয়েছি জাস্ট এক সপ্তাহ আগে, যেখানে the patient wanted to meet her father. তো I had to take her to the spiritual journey, যেখানে সে তার বাবার সাথে দেখা করলো, সে ছোট থেকে বড় হয়ে দেখা করলো। I allowed the patient to go through the whole journey and then I allowed the patient to release her father back. এটা একটা অদ্ভুত জার্নি, যে না এই জার্নির ভেতর দিয়ে যাবে সে বুঝতে পারবে না এই জার্নিটা কতটা ডেপথ। আপনি যদি কখনো ডক্টর ব্রায়ান ওয়েজের বইগুলো পড়েন তাহলে হয়তো জিনিসটা কিছুটা কোরিলেট করতে পারবেন, but it's a very very deep subject. By যদি হারিয়ে গিয়ে থাকে এবং যদি সে মারা গিয়ে থাকে তাহলে হ্যাঁ পারবেন।
বা মারা গিয়ে থাকে।
আর যদি হারিয়ে গিয়ে থাকে আর মারা যায়নি তাহলে there is a method called telepathy. সে যদি চায় যে যে তার বাবার সাথে আবার দেখা করতে অ্যান্ড টু রিলিজ that, এবং অ্যাজ আ সোল তার বাবা যদি চায় দেখা করতে, এটা কিন্তু it's it's a dual connection.
আচ্ছা।
যে কোনো spirit world is a dual connection. And আমি যখনই স্পিরিট ওয়ার্ল্ড করি আমি খুব রেসপেক্টের সাথে সেই সোলটাকে রাখার চেষ্টা করি। সেই জন্য কিন্তু স্পিরিট ওয়ার্ল্ড জার্নি বা P L R have to be with utmost amount of respect, কারণ হচ্ছে আপনি একজনকে ইনভাইট করছেন এবং সেই invitation should be with the right intent, not with any wrong intent. তো দুটোই পসিবল, সে তার বাবার সাথে দেখাও করতে পারে এবং সে সেই ট্রমা থেকে রিলিভও হতে পারে। এবং এটা কিন্তু প্ল্যানচেটের থেকে আলাদা, প্ল্যানচেট কিন্তু আলাদা জিনিস, এটার সাথে আপনি প্ল্যানচেট মিক্স করবেন না, আপনি মাইন্ডের মধ্যে দিয়ে কথা বলবেন।
একটু ডিসক্রাইব করুন।
এবং যখন পেশেন্ট রয়েছে আমরা যখন জিজ্ঞেস, একদম সম্ভব, একদম সম্ভব, অ্যাবসলিউটলি সম্ভব।
না করতে বা কথা।
এবং আপনিও জানবেন যে আপনি কথা বলছেন, শুধু আমি জানবো না। এবং এবং আমি তো ম্যাক্সিমাম সময় যখন করি আমি বলি বাড়ির কেউ একজন থাকো, তোমরাও শোনো, যদি কনসেন্ট থাকে অফকোর্স।
হুম।
প্ল্যানচেট হচ্ছে ফর ভেরিয়াস রিজনস। আমি বহুকাল আগে প্ল্যানচেট করতাম, এখন আমি প্ল্যানচেটও করি না, আমি টেলিপ্যাথিও করি না। But planchette is you know where you call a soul for various purposes. আমার যে কটা কাজ করি অল ফর পজিটিভ ডিরেকশনস, আমি নেগেটিভ ডিরেকশনের কোনো কাজই করি না।